ও মাই গড, ডিপিএলে এ কেমন আউট হলেন sabbir rahman রহমান, মুহূর্তেই ভাইরাল ভিডিওটি। দর্শক, বাংলাদেশের এক সময়ে আস্থার নাম ছিল sabbir rahman. তার চোখ জুড়ানো বিশাল ছক্কায় আনন্দে মেতে উঠেছিল লাখো ক্রিকেট ভক্তদের প্রাণ। সেই sabbir rahman কালের ক্রমে ক্রিকেট থেকে সরে যায়, তবে আবারও জাতীয় দলে ফেরার জন্য চ্যালেঞ্জ নিয়েছেন। মাঠে নেমেই দুর্দান্তভাবে আবারও কামব্যাক করার চেষ্টা করছেন সাব্বির। বিপিএলে দুর্দান্ত খেলার পর ডিপিএলে পারটেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে এদিন মাঠে নেমেই শুরু থেকেই মারমুখী ভঙ্গিতে ব্যাটিং করেছিল sabbir rahman. তবে হঠাৎ করেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। সাব্বির যখন ছক্কা মারবেন, বল ছক্কা না হয়ে ছক্কা হয়ে গেল ব্যাট। এরপর উইকেট রক্ষক কিপার বলটি ধরে স্টাম্পিং করলে সাব্বির যেন ইতিহাসের অদ্ভুত এক আউট হলেন। একদিকে যেমন অদ্ভুত আউট, অন্যদিকে ঘটনাটি হাস্যকরও বটে। তো দর্শক, সাব্বিরের এমন আউট দেখে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।